অনেক রকমের দই আমরা খেয়েছি, টক দই, মিষ্টি দই থেকে শুরু করে আম দই, কিন্তু যে দই জগৎ বিখ্যাত সেটা হলো গঙ্গারামপুরের নয়া বাজারের চন্দনচুর খাসা দই বা ক্ষীর দই। সত্যি অবাক হওয়ারই মতন এখানকার দই তৈরির প্রক্রিয়া। এখানে দুধকে ভালো করে ফুটিয়ে ঘন করে দই প্রস্তুত করা হয়, তাই এ দই একবার খেলে সারা জীবনেও এর স্বাদ ভোলা যায় না। চলুন তাহলে গঙ্গারামপুরের সেরা দই কারখানায় ঢুকে দেখে নিই জগৎ বিখ্যাত চন্দনচুর খাসা দই বা ক্ষীর দই তৈরির আকর্ষণীয় সব পদ্ধতি। তবে তার আগে এখনই যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করনি তাড়াতাড়ি ফলোটা করে দাও। বেঁচে আছি অতদিন, খেয়ে যাবো ততদিন। আমরা কিন্তু বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। ইয়াস।
আর এই পাশটায় দেখাতে পাচ্ছি গঙ্গারামপুরের যে বিখ্যাত দইটা আছে, সেই দই তৈরির জন্য কিন্তু দুধটাকে এখন ফোটানো হচ্ছে। এই যে আজকে মোটামুটি কত কেজি দইয়ের জন্য দুধ জাল হচ্ছে?
300 লিটার দুধ জাল হচ্ছে।
300 লিটার দুধ জাল হচ্ছে। প্রত্যেকদিন এরকম থাকে?
প্রতিদিন হয়।
অকেশন পারপাস তো আরো বাড়ে।
হ্যাঁ।
এর আগে আমি আপনাদেরকে নবদ্বীপের লাল দই দেখিয়েছি, যেটাতে আপনারা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছেন। এখন কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের লাল দই। দাদা, এটা কি করছেন?
দুধটাকে ঠান্ডা করছি। খুব হিট আছে, গরম আছে খুব।
দুধটাকে ঠান্ডা করছেন, খুব হিট রয়েছে না? আর পাত্রটা দেখুন, একটু ইউনিক টাইপের পাত্র। যদি আমি আপনাদেরকে পাত্রগুলো দেখাবার চেষ্টা করি, এই হচ্ছে এরকম পাত্র। দুধটা কিন্তু জাল হয়ে গেছে, জালের পরে এখন কিন্তু ভালো করে ঠান্ডা করার পর ফেটিয়ে নেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ফেটিয়ে নিয়ে এখন একে ফিনিশিংয়ে দই বানাতে হবে।
এরপরে ফিনিশিং এ বসাবেন। আচ্ছা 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 আচ্ছা, কি বলছিলেন আপনি?
ফিনিশিংয়ে দিতে হবে। এরা এই দইটার নাম হলো চন্দনচুর ক্ষীর খাসা দই।
ক্ষীর খাসা দই, যেটা গঙ্গারামপুরের বিখ্যাত।
আর ও নয়াবাজার, গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দুধ জাল হয়ে গেছে, আরো এক টিন কিন্তু দুধ চলে আসলো। একটা তো দই তো দেখতে পাচ্ছি যে দই তো রেডি করা ছিল, আপনি এটা দইটা দিয়ে এর সঙ্গে মিশালেন কেন? এটাকে কি বলে?
ওটাই দইয়ের বিচন বলে।
এটা দইয়ের বিচন বলে।
আচ্ছা, দইয়ের বিচন বলে।
দইয়ের বিচন বলে এটাকে।
হ্যাঁ
মানে যেই দইটা তৈরি ছিল সেই দইটাই কিন্তু এই দুধটার মধ্যে
এটা দিয়ে জমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে মিশিয়ে দেওয়া হলো।
মিক্স না করলে হবে না। হ্যাঁ,
এবার দেখুন, এই যে ঘরে আমরা ঢুকলাম।
এই দইটা দিয়ে তৈরি হবে আবার।
আচ্ছা, ওই দেখুন পাচ্ছে, দেখুন
দই দিয়ে দই তৈরি হবে।
মানে এখন দইটা পাতা হচ্ছে, তাই তো?
দিয়ে দাও। দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে।
একের পর এক দই পাতা হচ্ছে। মানে মোটামুটি কতটা পাতা হয় দই পার ডে?
পার ডে আমরা ওই কুইন্টাল খানেক হয়।
কুইন্টাল খানিক হয়। আজকে তো শুনলাম নাকি 3 কুইন্টাল দুধের কাজ হচ্ছে।
হ্যাঁ, আজকে একটু বেশি, বিয়ের অনুষ্ঠান আছে তো।
আচ্ছা, আপনাদের এখানে বিয়ে বাড়িতেও সব এই দই খাওয়ায় নাকি?
এই দই খাই, শালি দই, স্পেশাল এই দই খাওয়াই।
আচ্ছা, দইটার নাম আরেকবার বলে দিন কাকাবাবু।
হ্যাঁ, এটা হলো চন্দনচুর খাসা দই।
চন্দনচুর খাসা দই।
খাসা দই, হ্যাঁ।
আচ্ছা, এর আগে আমরা নবদ্বীপের লাল দই আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলেন আমাদের যে আপনারা দক্ষিণ দিনাজপুরে যান, গঙ্গারামপুর শহরের এই দইটা তুলে ধরুন, সেই জন্যই কিন্তু মেনলি এসেছি।
হ্যাঁ,
তো আমরা খাওয়ার জন্য পাবো কি?
খুব ভালো জায়গায় এসেছেন এটুকু বলবো। হ্যাঁ পাবেন, হ্যাঁ 100 বার পাবেন না, খাওয়ার জন্যই তৈরি করা হয় এগুলো।
আমরা খাওয়ার জন্য পাবো? বাহ, দইয়ের, আচ্ছা দইয়ের দাম কি রয়েছে একটু বলে দিন।
এগুলো হলো 120 টাকা কিলো, আর ক্ষীর দই 200 টাকা কিলো কিলো।
120 টাকা কিলো, ক্ষীর দই 200 টাকা কেজি।
আর বাইরে গেলে ডেলিভারি চার্জ দিতে হয়।
আচ্ছা, এর আগে দেখুন কিভাবে পাচ্ছে, পাতার পদ্ধতিটা দেখুন। ফার্স্টে কিন্তু দুধ ছিল, ওকে, দুধগুলো জাল করা দুধ বসিয়ে দিয়েছে।
হুম,
এবার হচ্ছে দইয়ের যে মিশ্রণটা আছে না, সেই মিশ্রণটা মিশিয়ে দিয়ে প্রত্যেক কটা পাত্রের মধ্যে আবার ঢেলে দিচ্ছে।
থাম, আমি ঢুকি ভেতরে, দাঁড়া।
এটাকে বলে দইয়ের বিচন দেওয়া, তাই তো?
হুম, সাজা দেওয়া,
সাজা দেওয়া,
সাজা দেওয়া, এটা সাজা দেওয়া হচ্ছে।
অনেকে সাজা বলে, অনেকে বিছন বলে।
অনেকে বিচন বলে।
বিচনই বলে,
এটা
পারবে না।
আচ্ছা
ভাটির মতন অনেকটা, তাই না?
হ্যাঁ, দইয়ের ভাটি।
দইয়ের ভাটি এটা, এটাকে
হ্যাঁ
আচ্ছা, কিন্তু আমরা নবদ্বীপে দেখিয়েছি অন্য রকমের
দইয়ের ভাটি বলা হয়।
হ্যাঁ, উনানের পারেই ওরা বানায়।
ভাটি হয়। হ্যাঁ, ওখানের উনুনের পারে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে রাখে, আপনাদের সিস্টেমটা আলাদা।
হ্যাঁ, আমরা তা বানাই, আমাদের সম্পূর্ণ আলাদা। এগুলা কিন্তু পাকা, এগুলো পাকা।
আচ্ছা, এই পদ্ধতিটা আমি দেখেছি বাংলাদেশের বগুড়ানের দইটাও এরকম থাকে।
হ্যাঁ, বগুড়া, বগুড়া চট্টগ্রাম, ইয়াতে শেরপুর,
শেরপুর,
আচ্ছা, এটা কি
বগুড়া শেরপুর।
চট্টগ্রাম, বগুড়া
হ্যাঁ,
বর্ডার তো খুব কাছাকাছি, ওই কাছে,
সাইডের দইয়ের মতন।
এখান থেকে বর্ডার, হ্যাঁ 40 কিলোমিটার।
ওই বগুড়ানের দই আসে এইদিকে?
এদিকে আসে না অত দূর রাস্তা নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকেও যারা দেখছেন দেখুন, আপনাদের বগুড়ানের মতন স্টাইলেই কিন্তু আমাদের এই গঙ্গারামপুরের দইটা পাতা হচ্ছে।
দই তৈরি হচ্ছে, দই তৈরি হচ্ছে।
এই পাশেও দেখুন, এই পাশেও কিন্তু পাতা হচ্ছে। আবার এখানে আবার দইয়ের সাজা দেওয়া হচ্ছে। সাজা দেওয়া মিন্স দুধটাকে ভালো করে ফেটানো হচ্ছে, তার সঙ্গে কালকের যেই দইটা সেই দইটা মিশিয়ে দেওয়া হয়েছে, ওটাকেই বলে সাজা দেওয়া কিংবা বিচন।
হ্যাঁ হ্যাঁ, সাজা, হ্যাঁ বিচন।
আচ্ছা দেখুন, সাজা দেওয়ার পরে ভালো করে আবার মিক্স আপ করা হচ্ছে।
ওটাতেই শোনা যায়।
আচ্ছা, নিয়ে আস, নিয়ে আস।
দাদা, আপনারা কত বছর ধরে এই দই ব্যবসার সাথে জড়িত?
এটা আমাদের তিন পুরুষ থেকে করতেছে।
3 পুরুষ থেকে করছেন।
হ্যাঁ, আমার দাদু করতেন, তারপর দাদুর বাবারা করতেন, তারপরে বাবা করতেন, কাকা করতেন, এখন আমরা করতেছি।
আপনারা দুধটা সংগ্রহ করেন কখন?
এখানে বাজার লাগে, দুধের সমিতি আছে আমাদের এখানে।
আচ্ছা, দুধের বাজার থেকে নিয়ে আসেন।
দুধের, হ্যাঁ, দুধের বাজার সমিতি আছে, সমিতি থেকে নিয়ে আসি।
আচ্ছা, এই যে কালারটা যে এসছে, লাল কালারটা,
এটা ক্ষয় কালার, দুধ জাল দিলে এরকম কালার হয়ে যায় অটোমেটিক।
দুধ কালার, দুধ জাল দিলে এই কালারটা হয়।
5 টিন দুধ যদি আপনি জাল দিয়ে 2 টিন করেন না, অটোমেটিক কালারটা চিনির একটু কালার হয়।
হ্যাঁ,
চিনি দিই তো, চিনির একটু কালারই আসে,
আচ্ছা দেখুন বন্ধুরা, দই পাতা হয়ে গেছে, এবার কিন্তু ঢেকে দেওয়া হচ্ছে। ঢেকে দাও, এই ঢেকে দেওয়া হলো। এবার আবার কখন উঠবে?
শিখে যাবে তো। এটা কালকে সকাল 6টা, হ্যাঁ,
কালকে সকাল 6টা, 6টার সময় উঠে চারিদিকে ডেলিভারি হবে।
চারিদিকে ডেলিভারি হবে ঠান্ডা করে।
কোথায় কোথায় যাবে এগুলো?
এগুলো কোথাও ধরো রায়গঞ্জ, মালদা, বালুরঘাট, কলকাতা, শিলিগুড়ি, কলকাতাও যায়।
আচ্ছা, আমরা তো কলকাতা থেকে আসছি, কলকাতার আশপাশ অঞ্চল থেকে এসছি।
হ্যাঁ
মানে যারা আমাদের বাড়ি যেমন উত্তর 24 পরগনা জেলায়, তো ওখানের থেকে যারা যদি কেউ ফোন করে আপনারা কি সাপ্লাই করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা আছে, গাড়িতে দিয়ে দিই, ওরা গাড়িতে রিসিভ করে নেবে, পয়সা মোবাইলে দিয়ে দিবে।
আচ্ছা, যায়, আমাদের এদিকেও যায়।
হ্যাঁ,
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলে দিন।
9474 44 3762।
আচ্ছা আপনার নাম?
অমিয় ঘোষ।
অমিয় ঘোষ। যারা ভাবছেন যে কলকাতায় বসে এই দাদাদের দই নিয়ে ব্যবসা করবেন, কলকাতাবাসীদের জন্যও কিন্তু সুখবর, দাদারা কিন্তু একেবারে কলকাতা, উত্তর 24 পরগনা জেলাতেও এই গঙ্গারামপুরের দই পৌঁছে দিয়ে থাকছেন। আর আমাদের বাংলাদেশ থেকে যারা দেখছেন ভিডিওটা, আপনাদের বাংলাদেশের বগুড়ার দই, তাই তো? ঠিক বললাম তো?
হ্যাঁ, বগুড়া, শেরপুর।
বগুড়ার ওইদিকে যেরকম ভাবে দই তৈরি হয় না, একেবারে কিন্তু সেম পদ্ধতিতেই এই দাদারা তৈরি করছেন।
হ্যাঁ বেশ।
এখানে কিন্তু এই দাদাদের ফোন নাম্বার রয়েছে, যারা ব্যবসা করতে চান লাল দই কিংবা খাসা দই কিংবা ক্ষীর দই নিয়ে, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতেই পারে। দেখুন বন্ধুরা, এখানে তো একটা দইয়ের ভাটিতে এনারা দই দিয়ে সব প্রসেসিং করছে। অ্যাকচুয়ালি ভাটিটা এখানটায় কিন্তু আগুন থাকে, কীরকম হয় ভাটিটা আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। পাশে যেহেতু এই ভাটিটা ফাঁকা রয়েছে, একটু দেখুন, এখানে যেমন হিট দেওয়ার জায়গা রয়েছে, কাঠকয়লার আঁচ এখানে দেওয়া থাকে, তারপরে উপর দিয়ে ঢেকে দেওয়া হয়, তার পাশ দিয়ে কিন্তু দইটাকে সাজিয়ে দেওয়া হয়। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা পাত্রে কিন্তু দুধ দেওয়া হয়ে গেছে। এবার কি ঢেকে দেওয়া হচ্ছে?
ঢেকে দিচ্ছি।
আচ্ছা দেখুন, এই টোপরের মতন এই অংশটা, এটা দিয়ে এখন ঢেকে দেওয়া হলো। এই সারা রাত ঢাকা থাকবে নাকি দাদা? সারা রাত ঢাকা থাকবে।
সারা রাত থাকবে, সকালে 5টার মধ্যে উঠে যাবে, ভোর 5টায়।
আচ্ছা ওকে। দাদা, কালকে তো দই পেতেছিলেন, সেগুলোই কি এইগুলো?
হ্যাঁ, সেগুলোই ওইগুলো।
এইগুলো হচ্ছে কি দই বলবে?
হ্যাঁ, এগুলো চন্দনচুর খাসা দই, শলার মধ্যে।
চন্দনচুর খাসা দই, মানে কালকের দইগুলো আজকে রেডি হয়ে গেছে, এগুলো হচ্ছে সেই দই। আর এটা কি দই দাদা?
এটা ক্ষীর দই আজকেই তৈরি করেছি,
ক্ষীর দই আজকে তৈরি করেছেন, আজকেই হয়ে গেছে, কিন্তু নবদ্বীপে তো দিনের দিন হয় না।
আজকেই হয়ে গেছে। এটা দিয়ে এটা টুপরের মধ্যে ঢোকাতে হয় না, এটা বাইরেই হয়। আর ওইটা টুপরের মধ্যে ঢোকাতে হয়, ওটা কারখানার মধ্যে ঢোকাতে হয়, আর এটা কারখানার মধ্যে ঢোকাতে হয় না।
আচ্ছা আচ্ছা, ওটা টোপরের মধ্যে ঢুকাতে হয়, এটা টোপরের মধ্যে ঢুকাতে হয় না।
হ্যাঁ, ওই জন্যই এটা একদিনে দিনে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা তো নবদ্বীপে গেছিলাম লাল দই, অনেকে বলে যে নবদ্বীপের দই নাকি গঙ্গারামপুরের থেকে ভালো, কেউ আবার বলে যে নবদ্বীপের থেকে নাকি গঙ্গারামপুরের দই ভালো।
কি কারিগরের উপর নির্ভর।
আপনি কি বলছেন?
এই কারিগরটা নবদ্বীপে নেই, নবদ্বীপের কারিগরটা আমাদের গঙ্গারামপুরে নেই।
আচ্ছা আচ্ছা, কোন দই তাহলে ভালো, আপনারা কি বলছেন?
কারিগরের উপর নির্ভর। আমাদের সেন্সে আমাদেরটা খুবই ভালো, ওদের সেন্সে ওদেরটাও খুব ভালো।
মানে আপনারা বলছেন যে গঙ্গারামপুরের দই বিখ্যাত।
হ্যাঁ, ভালোর তো আর শেষ নেই, খেয়ে প্রমাণ হয়ে যাবে কোনটা ভালো না কোনটা খারাপ।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন আমাদের জন্য একটু। দেখো, দাদার কাছ থেকে বলে এক ভার গঙ্গারামপুরের বিখ্যাত লাল দই নিয়ে নিয়েছি, ক্ষীর দই, তাই তো?
ক্ষীর দই, ক্ষীর দই, হ্যাঁ, খুব গরম টাটকা জিনিস ভাটার।
ক্ষীর দই। এই দই নাকি কথিত আছে যে নবদ্বীপের থেকেও ভালো, আবার নবদ্বীপের লোকেরা বলে নাকি ওখান থেকে আমাদের দই ভালো। মানে এটা একটা দ্বন্দ্ব আছে, আমি খেলেই বুঝতে পারবো আর দ্বন্দ্বটা দূর করে দেবো।
তুমি টেস্ট করে আজকে দ্বন্দ্বটা দূর করো একদম।
চলো, আমি এর আগে আপনাদের নবদ্বীপের লাল দই দেখিয়েছি, ক্ষীর দই দেখিয়েছি, আজকে আমরা খাচ্ছি গঙ্গারামপুরের ক্ষীর দই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাওয়া যাক।
অমিয় ঘোষের ক্ষীর দই বলে, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, অমিয় ঘোষের ক্ষীর দই দাদা বলছেন।
মার ডালা, সিরিয়াস।
হ্যাঁ, এগুলো পাবে কোথায় গো? এগুলো পয়সা হলেও হবে না তো। নবদ্বীপে আছে এই জিনিস?
আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, বলো
হ্যাঁ, নবদ্বীপে এই জিনিস করতে পারবে না।
100% গ্যারান্টি দিলাম।
আমাদের এখানকার কেমিক্যালগুলো ভালো,
নবদ্বীপের লোকের কাছে আমি হয়তো খারাপ হয়ে যাব এই কথাটার জন্য, কিন্তু আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আমি এর আগে নবদ্বীপের লাল দইও খেয়েছি।
আমাদের এখানকার কেমিক্যালগুলো খুবই ভালো।
যারা গঙ্গারামপুরের, মানে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের এই লাল ক্ষীর দই খাননি, অনেক কিছু মিস করে গেছেন।
চামচ আনলাম। আমি হলো ঠান্ডা জল নিয়ে এসে দিয়ে, ঠান্ডা জল নিয়ে
আহা,
আনতে গেলে রাখা যাচ্ছে।
আনতে গেল,
আর একটু আছে হাঁড়ির থেকে দিয়ে দাও।
দিব।
দুর্দান্ত, এটা কিন্তু আমি বলতেই পারি, অসাধারণ একটা দই। আর হাঁড়িগুলো কিংবা পাত্রগুলো দেখুন একটু আলাদা। আমাদের পাশের দেশ বাংলাদেশের বগুড়াতে কিন্তু এরকম টাইপের হাঁড়ির মধ্যে দই বিক্রি হয়। তো বাংলাদেশ থেকে যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কিংবা আশপাশ অঞ্চল থেকে যারা আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ দক্ষিণ দিনাজপুর জেলায় এসেছি, আপনাদের জেলায় এসেছি, আপনাদের খাবারকে এক্সপ্লোর করলাম, তুলে ধরলাম সবার কাছে। কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক, এখনও যদি জানি যে ফলো দিয়ে দেখছেন না, মাস্ট ফলোটা করে দিন। লাস্টবার গঙ্গারামপুরের দই খাওয়া যাক।
গঙ্গারামপুর নয়া বাজার।
দুর্দান্ত টাটা,
রাস্তা দইটা যে খেলা কেমন লাগলো?
দারুণ লেগেছে দাদা, দারুণ। মানে সব থেকে ভালো লেগেছে আপনার ব্যবহার, আপনার এই গোপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কাকাবাবু কিন্তু আমাদেরকে ভালোবেসেই
একটা দই দিয়ে দিচ্ছি, বাড়ির লোকের সবাই যেন খায়।
বাড়ির লোককেও খাবে, তাই তো? আর এটা কিন্তু আমরা ফ্রিতে খাইনি, ফ্রিতে খেলাম কি, টাকা দিয়ে রীতিমতন কিনে নিয়েছি।
না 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 না, টাকা দে, হ্যাঁ আমি পয়সা দিয়ে কিনে নিই।